ভালো ভালো ভালো। তুমি কেমন আছো আছো বলো বলো। বলো গো, কেমন আছো গো? আহা, আজকে পরিষ্কার লাগছে। আজকে পুরো। আ শোনা, ওষুধ খাওয়া হয়নি রে, ওষুধ খেতেও হবে রে। পা কনকন করছে, টনটন করছে। আহ, আজকে ওষুধটা খেতে পাটা যন্ত্রণা করছে রে শোনা, এখনো কষ্টটা ঠিক মতো কাটিয়ে উঠতে পারিনি। মন খুব একটা ভালো নেই, তবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, একদম একদম সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। আহা, তোমার ওই পায়ের ওখানে ওই মাঝখানে এটা করছে, কনকন করছে। উফ, তুমি যে বললো এটা আমার ম্যানিয়া হয়ে গেছে না, ও সত্যি ব্যথা করছে, সত্যি ব্যথা করছে, তুমি বুঝতে চাইছো না। তো ওষুধটা দেবে শোনাই থাকবে, খাবো না তাহলে, তুমি না দিলে আমি খাবো না। বলছো ঘুমাও তাহলে, খুব ঘুম পেয়ে গেছে। ওখানে আমি আমি উঠতে পারবো না, যাও। না, তুমি না দিলে আমি খাবো না। হুম, বলে দিলাম। হাই ভাবিজি, ঘুমিয়ে গেছে। হ্যাঁ ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে কেদা হয়ে গেছে, কেদা। আমি মন চেয়েছে আমার, আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। রানী এই তো, আর রানী রানীর কাজ করে যাচ্ছে, রানী রানীর কাজ করে যাচ্ছে। হ্যাঁ দা রানী, তুই আবার কি ছিটছিস রে? হ্যাঁ, তুই প্যান্ট ছিটছিস নাকি দেখি? হ্যাঁ শরীর ঠিক আছে, শরীর ঠিক আছে বলতে পায়ে খুব ব্যথা হচ্ছে, এ করলাম, ইঞ্জেকশন দিল আমার। ওই প্রবলেম, ওই সব ছোটোখাটো প্রবলেম আমি ধরি না।
হ্যাঁ পিন্টু ভালো আছে, সবাই ভালো আছে। আজকে পরিষ্কার দেখা যাচ্ছে না পুরো? All clear? High. হ্যাঁ ছুটি, ছুটি সে নিজের থেকে নেয়। হুম, আজকে পরিষ্কার দেখা যাচ্ছে। এবার থেকে প্রতিদিন পরিষ্কার দেখা যাবে। All clear. Wifi recharge করেছো মনে হয়? হ্যাঁ ওয়াইফাই রিচার্জ করেছি। ওয়াইফাই রিচার্জ করেছি, প্লাস ফোনের সামনের ক্যামেরাটা একটুখানি প্রবলেম হচ্ছিলো, ধোয়া ধোয়া হচ্ছিলো। তো দোকানে গেলাম, গিয়ে বললো সব খুলতে হবে, খুলে ঠিকঠাক করলো, তারপরে এই। হ্যাঁ ঘুম পাচ্ছে।
না, শরীর মন কিছু খুব একটা ভালো নেই, আজকে আসছি, আবার পরে আসবো। হুম, বুঝলে, সাবধানে থাকবে, একদম একদম। তুমি ভালো থেকো, ঠিক আছে? শুভরাত্রি, শুভরাত্রি। আমিও রেখে দেবো, আমারও ভীষণ ঘুম পাচ্ছে, কেন সারাদিন ভীষণ টায়ার্ড, ক্লান্ত, শুতে পাইনি সারাদিন সেই কাজ থেকে আসার পরে। ঈদ মোবারক। ভালো থাকার চেষ্টা করছি, বুঝতে পারছি বিশাল কষ্টের জিনিস তো। দেখবে তুমি ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আহ, ঠিক কিছু হবে না, যেটা হয়েছে আস্তে আস্তে মানিয়ে নিতে হবে। আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, তোমার সাথে হারিয়ে গেলাম। হেরে গেলাম, হারিয়ে গেলাম, তোমার মনের মাঝে হারিয়ে গেলাম। आपका फिगर बहुत खूब खूबसूरत है। Thank you. ঠিক আছে, চললাম, আবারও পরে আসবে। ঘুম ঘুম পাচ্ছে, শরীর ভালো নেই। ঠিক আছে।